আসসালামু আলাইকুম। ধর্মীয় স্বাধীনতা নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকমের অভিযোগ অনুযোগ আছে। সম্প্রতি আমেরিকা যুক্তরাষ্ট্রের যে Commission of International Religious Freedom একটি প্রতিবেদন, সেখানে বলা হয়েছে যে ভারতে ধর্মীয় স্বাধীনতা ধসে পড়েছে। ভারত একটি বিশাল গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পৃথিবীতে তার বেশ সুখ্যাতি আছে। দীর্ঘদিন যাবৎ সেখানে গণতান্ত্রিক চর্চা আছে। সেখানে বিভিন্ন ধর্ম, মত, পথের লোকেরা আছে, বিভিন্ন বর্ণের লোকেরা আছে এবং বিশাল জনগোষ্ঠী, বিভিন্ন ভাষাভাষীর লোকজনও সেখানে বসবাস করে। তার মধ্যে ভারতে সবচেয়ে বড় যেই সমস্যাটা দেখা যায়, সেখানে যে ধর্মীয় সম্প্রীতি সেটা কখনো কখনো ভেঙে পড়ে এবং সেখানে মূলত হিন্দু মুসলিম এই বিভেদটাই খুব বড় আকারে ধারণ করে। সেটা সেই ব্রিটিশ আমলের শেষ দিক থেকে আমরা দেখেছি যে 1946 সালের গ্রেট ক্যালকাটা যে দাঙ্গা, সেখানে অনেক হিন্দু মুসলিম সেখানে হত্যা শিকার হয়েছিল। পরবর্তী পর্যায়ে 1947 সালে দেশ ভাগ হয়ে গেল এবং সেই ভাগের ভিত্তিতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে মুসলিমরা এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা, কিন্তু তারপরেও সব মুসলমানই পাকিস্তানে আসতে পারেনি, আবার সব হিন্দুই ইন্ডিয়াতে আসতে পারেনি। পাকিস্তানেও বেশ কিছু হিন্দু রয়েছে, আবার ভারতেও বেশ কিছু মুসলিম রয়েছে। সেই সংকটটা ক্রমান্বয়ে কখনো কখনো মাথাচাড়া দিয়ে ওঠে, এটি দেখার বিষয়। তো সম্প্রতি যে ভারতের ধর্মীয় স্বাধীনতা নিয়ে যে কথাটা বলেছেন, যে অভিযোগ করেছেন যে যুক্তরাষ্ট্রের Commission on International Religious Freedom তারা যে অভিযোগটি করেছে, সেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন এই রিপোর্টটি পক্ষপাতদুষ্ট। হ্যাঁ, যখনই কোনো কিছু হয় তো সেখানে প্রতিটি দেশের সরকারই চায় যে নিজের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে এটা প্রমাণ করার জন্য। কিন্তু তারপরেও <clears throat> এখন পৃথিবীটা একটা গ্লোবাল ভিলেজের মতো হয়ে গেছে। কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু আসলে নখদর্পণে। সোশ্যাল মিডিয়া বলেন, <clears throat> পত্রিকা বলেন, টেলিভিশন বলেন, তার মাধ্যমে খুব মুহূর্তেই পৃথিবীব্যাপী ছড়িয়ে যায় আসলে কোথায় কি হচ্ছে না হচ্ছে, লুকানোর আসলে কোনো সুযোগ নেই। তো এই প্রতিবেদনে <clears throat> 2024 সাল জুড়ে যে উগ্রবাদীরা বিভিন্ন ব্যক্তিকে হত্যা করেছে, এরকম একটি অভিযোগ করেছে যে 2024 সাল জুড়েই দেখা যাচ্ছে যে ভারতে যে উগ্রবাদী যেই লোকজন আছে, তাদের দ্বারা বিভিন্ন ব্যক্তি হত্যা শিকার হয়েছে, নির্যাতন করেছে, ধর্মীয় নেতাদের কিভাবে নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এই অভিযোগ তারা করেছে। তারপরে তাদের ঘর বাড়ি, উপাসনালয় এগুলো আক্রান্ত হয়েছে, ভাঙচুর হয়েছে, এই অভিযোগগুলো তোলা হয়েছে। তো এটা অবশ্যই ভারতের গণতান্ত্রিক যে চেতনা, যে গণতান্ত্রিক যে চিত্র এবং মুখের ছবি, সেটা কিছুটা কলঙ্কিত হয়, এটি স্বাভাবিক। এবং ভারত সেটা চাবে না যে আন্তর্জাতিকভাবে এরকম একটি নেগেটিভ জিনিস প্রচার হোক। কিন্তু যা বাস্তব আমেরিকার ওই সংস্থাটি তুলে ধরেছে। এতে বলা হয়েছে যে ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে সেখানে লঙ্ঘিত হয়েছে। এটি ধর্মীয় সংখ্যালঘু এবং তাদের উপাসনালয়গুলোর বিরুদ্ধে হিংসাত্মক আক্রমণকে উস্কে দেওয়ার জন্য সরকারি কর্মকর্তাদেরও দায়ী করেছেন, যে সেখানে এরকম কিছু ঘৃণাত্মক বক্তব্য সহ ভুল তথ্য দেওয়া হয়েছে, যা বিভ্রান্তি এবং বিভ্রান্তিমূলক অবস্থার কারণেই সেখানে দেখা যায় যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা ভেঙে যায়। কিন্তু সম্প্রতি আমরা দেখেছি ভারত এ ব্যাপারে খুবই মানে সচেতন, বিশেষ করে প্রতিবেশী দেশ বাংলাদেশেও যখন 5ই আগস্ট একটি স্বৈরাচারী সরকারের পতন হয় বাংলাদেশে, শেখ হাসিনা, যে সরকার মানে ভারতের সাথে সম্পর্ক সুদৃঢ় করেছিল এবং ভারতও তাকে যেন তেনভাবে ক্ষমতা রেখেছিল, যে নির্বাচনগুলো তিন তিনটি নির্বাচন প্রহসনমূলক নির্বাচন হয়েছিল, তারপরেও ভারত সমর্থন করেছে। যখন এই সরকার পতন হয়ে যায়, তখন আমাদের যে প্রধান উপদেষ্টা তাকে ভারতের প্রধানমন্ত্রী যখন অভিনন্দন জানান, তার সাথে তিনি সংযুক্ত করেন যে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি। যে একটি সরকার নতুন এসছে, কিন্তু সেই সরকারকে অভিনন্দন জানানোটি তো আসলে এটা বাস্তবতা প্রতিবেশী হিসাবে, কিন্তু সাথে সাথে স্মরণ করিয়ে দেওয়া যে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি, এটা কিন্তু আসলে একটি খুব দৃষ্টিকটু হয়েছে। অর্থাৎ ভারত আসলে বাংলাদেশ সম্পর্কে কী ধারণা পোষণ করে? বাংলাদেশের হিন্দুরা খুব অসহায় কিংবা খুব খারাপ অবস্থায় আছে, তারা খুব অত্যাচারের শিকার হচ্ছে, বাড়িঘর ভেঙে ফেলছে কিংবা তাদের খুন করা হচ্ছে, এরকম। বাংলাদেশ কিন্তু অনেক বেশি অসাম্প্রদায়িক। বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের লোকেরা কিন্তু ভাই ভাই ঠাই ঠাই হয়ে করে বাস করে। এখন যদি কোনো ষড়যন্ত্র হয় এগুলির পিছনে, এর নেপথ্যে যদি কোনো কাজ করে, কেউ যদি একটু অবস্থা সৃষ্টি করতে চায়, তা তো হবেই।
তাই যখনই কোনো কিছু ঘটনা ঘটে, তার পিছনে যখন আবার এটা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা দেখা যায় যে না, এটা একটা ষড়যন্ত্র ছিল। তো বাংলাদেশে হিন্দু মুসলিম যে সম্পর্কটা, এই সম্পর্কটা চিরকালীন, এটা আগামীতেও ভালো থাকবে। কারণ আমরা কখনই এই ধর্মীয় বিভাজনটা আমরা বাংলাদেশে চাই না। ভারতে যেটা খুব প্রকটভাবে দেখা দেয়, আমরা দেখেছি যে গুজরাটে কত বড় হত্যাযজ্ঞ হয়েছিল, মোদি যখন সেখানকার তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। তার পরবর্তী পর্যায়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তারপরে বাবরি মসজিদ ভেঙেছে, অনেক কিছু। তো এগুলো একটি বিরাট বিষয়। তাই ভারতকে সচেতন হতে হবে যে একটি বড় দেশ, গণতান্ত্রিক একটা ছবি আছে তাদের, এটাকে রক্ষা করার জন্য সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং প্রতিবেশী দেশগুলোতে কোনো রকমের উস্কানি না প্রদান করে, প্রতিবেশী দেশের আমাদের যে যারা অন্য ধর্মের আছেন, তারা কিন্তু এই মাটিরই সন্তান, তাদের নিয়ে অন্য কেউ রাজনীতি করে আমরা চাই না। আমাদের সুখ দুঃখ নিয়ে আমরাই থাকবো। আমাদের মধ্যে মারামারি হতে পারে, আমাদের মধ্যে কথা কাটাকাটি হতে পারে, কিছু ঘটনার কারণে হয়তো কারো জমি কারো দখল হতে পারে। হিন্দু যেমন মুসলিমের যদি দখল করে, মুসলিমও হিন্দুর দখল করে, এরকম ঘটনাগুলো হলো বিভিন্নভাবে রাজনৈতিকভাবে হয়, ধর্মীয় কারণে হয় না। আমাদের দেশে যেই মাঝে মাঝে দুই চারটা টুকটাক কিছু হয়, সেগুলো রাজনৈতিক কারণ হয়। তো এগুলিকে অন্যভাবে বিবেচনা করতে হবে, কিন্তু ধর্মের কারণে কখনই কিন্তু এ হয় না। কিন্তু সেখানে ভারতে এটা নিয়ে বাংলাদেশে উগ্রপন্থা জয় হয়েছে, মানে মাথাচাড়া দিয়েছে, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, এগুলো ভুল। এদেশে জঙ্গিবাদ কিংবা যারা ধর্মীয় উগ্রপন্থী, এরা খুবই নগণ্য এবং তারা নিয়ন্ত্রণ আছে। এদেশের সাধারণ মানুষ কিন্তু এগুলি চায় না। তাই আমরা চাই যে এই উপমহাদেশ জুড়েই, যে বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে সুন্দরভাবে থাকবে, সুন্দর একটি উপমহাদেশ থাকবে। তাহলে আমাদের সবার শান্তি এবং সবারই সুখ। ধন্যবাদ।